আমাদের দাবি নোয়াখালী_বিভাগ চাই।
দা'বি মোদের একটাই, নোয়াখালী_বিভাগ চাই।
শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া মন, নোয়াখালীর কিছু কথা করিব বর্ণন।
বড়ুয়াতে নতুন একটা খাল খনন হয়,
সেই খালের নামে এখন নোয়াখালী কয়। নোয়াখালী এমন জায়গা যার তুলনা নাই,
সুরে সুরে কিছু কথা আপনাদের জানাই। নোয়াখালী ভাষায় এখন বিশ্বব্যাপী কয়, পানি রে হানি কইয়া মধুর মতো খায়। আল্লাহ দিছে বলার বাসা নোয়াখাইলা মাড়ি। দাবি আঙ্গ একটাই, দাবি আঙ্গ একটাই,
নোয়াখালী_বিভাগ চাই। নোয়াখালী_বিভাগ চাই।
দর্শক, আপনারা দেখছেন এশিয়া বাণীর সঙ্গে রয়েছি আমি ফরিদা ইয়াসমিন। নোয়াখালী_বিভাগ চাই, আর তারা বিভাগ কেন চায় আমরা তা জানবো আজকে।
দা'বি মোদের একটাই, নোয়াখালী_বিভাগ চাই।
সবচেয়ে ধনী জেলা হচ্ছে নোয়াখালী, যার জন্য আমরা গর্বিত নোয়াখালীর মানুষ হয়ে। এই জন্য আমরা আমাদের বিভাগটা চাই।
নোয়াখালী_বিভাগ চাই, আপনি কি চান? আপনিও চান কি নোয়াখালী_বিভাগ হোক?
আমিও চাই নোয়াখালী_বিভাগ হোক। নোয়াখালী পর্যটন কেন্দ্র, বিশাল এরিয়া নোয়াখালীর। নোয়াখালী বর্তমানে ঘোরার অনেক জায়গা আছে। বর্তমানে বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী নোয়াখালী জেলা। অবশ্যই আমার দাবি নোয়াখালী_বিভাগ হোক, কুমিল্লাতে নয়। কুমিল্লা হইলে আলাদা হোক, আমাদের নোয়াখালী আলাদা দিতে হবে। আমাদের দাবি নোয়াখালী_বিভাগ চাই।
বর্তমানে সবাই নোয়াখালী_বিভাগ চাই এটা বলতেছে, আপনি কি চান?
হ্যাঁ, আমিও চাই আমাদের নোয়াখালী_বিভাগ। নোয়াখালী দেখার মতো অনেক জায়গা আছে, অনেক সুন্দর নোয়াখালী। আমাদের দাবি নোয়াখালী_বিভাগ চাই।
জি, আমরা আগ থেকেই নোয়াখালী_বিভাগ চাই। নোয়াখালী_বিভাগ হবে, নোয়াখালী_বিভাগ হওয়ার যোগ্যতা রাখে। এখানে আমাদের বাংলাদেশের সবচেয়ে ধনী এবং পর্যটন কেন্দ্র যেমন নিঝুম দ্বীপ, হাতিয়া, তারপরে বিভিন্ন জেলা, আমাদের এখানে অনেক কিছু আছে। আমরা কেন অন্য জেলাতে যাব? আমাদের এই জেলাটা হবে সেরা জেলা, বাংলাদেশের সেরা জেলা। তাই নোয়াখালী_বিভাগ হওয়াটা অত্যন্ত জরুরি।
বিভাগ চাই, তো আপনি কি চান?
নোয়াখালীটা অনেক সুন্দর এবং ভালো লাগে। নোয়াখালীর বিভাগ অনেক বড়, এটা ভালো লাগে এটা।